জেমারি মোড় এলাকায় একই দিনে দুটি দোকানে চুরির ঘটনায় তদন্তে পুলিশ। সালানপুর থানার অন্তর্গত জেমারি গেট সংলগ্ন এলাকায় দুটি দোকানের চুরির ঘটনায় এলাকায় চাঞ্চল্য। জানা গেছে যে জেমারি মোড় সংলগ্ন লস্কর হোটেলের ঠিক পাশে একটি হোটেল ও একটি ফুলের দোকান রয়েছে। সেই দোকানটিতে চোরেরা বুধবার গভীর রাতে দোকানের ছাদের অ্যাডবেস্টার ভেঙে দুটো দোকানে চুরি করে, যেখানে একটি দোকানে নগদ 12,000 টাকা সহ কিছু দামি সিগারেটের প্যাকেট ও ফুলের দোকান থেকে নগদ 5,500 টাকা চুরি যায়। ঘটনার খবর সালানপুর থানার পুলিশকে দিয়ে পুলিশ ঘটনাস্থলে এসে খতিয়ে দেখেন। দোকানের মালিক সন্তু নাগ তার পাশের দোকানের মালিক তাকে ফোন করে জানায় তার দোকানে চুরি হয়েছে। সেই খবর পেয়ে সাথে সাথে সেও দোকানে এসে তার দোকানটিও খোলে এবং দেখে তার দোকানের ছাদের অ্যাডবেস্টারের টিন ভাঙা। অজ্ঞাত চোরেরা দোকানের ছাদের অ্যাডবেস্টার ভেঙে দোকানে প্রবেশ করে দুটি দোকানের একটি দোকানে 12,000 টাকা ও একটি দোকানে 5,500 টাকার মতো নগদ চুরি করে নিয়ে যায়। পুলিশকে খবর দেওয়া হলে ঘটনাস্থলে পুলিশ আসে, পুলিশ পরিদর্শন করেছে, পুলিশ ঘটনার তদন্ত করছে।
চুরি হয়েছে, ক্যাশ নিয়েছে, খালি ক্যাশ, আর একটা দোকানে সিগারেট নিয়েছে।
ঘটনা ঘটেছিল?
ঘটেছিল কাল রাত্রে আমরা দোকান বন্ধ করে গেছি। তারপর রাত্রেবেলায় আমরা সকালে এসে দোকান খুলিনি, ভাড়া গেছিলাম টেম্পু নিয়ে। এসে দেখছি আমার পাশের দোকানে চা দোকান করে পবন সাউ নাম এর, এ এসে বলেছে যে অ্যাডভেস্টার ভেঙে চুরি করেছে তোর দোকান। তখন আমাকে ফোন করে, আমি এসে দেখেছি যে আমার দোকানও চুরি হয়েছে।
কি কি চুরি গেছে?
চুরি হয়েছে এর মোটামুটি 12,000 টাকার ক্যাশ গেছে, আর সিগারেট, দামি দামি সিগারেট ছিল সব চুরি। আর আমার ক্যাশ গেছে 5,500-6,000 টাকা। আমার কিছু বেলুন, আমার ফুল ডেকোরেশনের দোকান আছে, কিন্তু আমার কিছু চুরি হয়নি।
মানে ক্যাশ শুধু চুরি গেছে?
ক্যাশ চুরি হয়েছে।
পুলিশ এসেছিল?
পুলিশ এসেছিল, খালি ফটো তুললো, এই একটা লেখলো তাতে ডায়েরি, আর চলে গেল। আমি বললাম জিডি করতে হবে, বলছে না, কিছু করার দরকার নেই, দেখছি।
তো কে মনে হচ্ছে, কি মনে হচ্ছে, কারা করতে
মনে হচ্ছে মানে লোকালের, লোকাল ছেলে হবে।
লোকাল ছেলে।
লোকাল ছেলে, লোকাল ছেলেই হবে, আশেপাশে।
তাছাড়া জেনুন জানে কি করেছে, এই দোকানে আর এই দোকানে মাল আছে, ইয়ার এখানে মাল নেই জানে ভালো করে, এটা কিছু করেনি। ও জানে গুমটিতে আছে, ওই জন্য গুমটিতে হাত দিতে পারেনি, কারণ গুমটি স্ট্রং আছে আর এগুলো স্ট্রং নেই, সেই জন্য।
একটু প্রশাসনকে একটু বলবেন যাতে একটু দেখে।